শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছ পেছনে হসপিটাল। তো এখন সময় হচ্ছে সাড়ে পাঁচটা। আর এই যে দেখো বাইরে চলে এসেছি। তো আগের ব্লগ থেকে তোমরা অবশ্যই জানতে পেরেছো যে আমি বাবাকে নিয়ে হসপিটালেই এখনও আছি। মা মেয়ে দুজনেই ছিলাম, আর ওইখানটায় তো কোনো অনুভূতি ছিল না, তাও আমরা দুজনেই ছিলাম যেহেতু দুজনেই মেয়ে। তো যাই হোক, এখন সকালবেলা বেরিয়ে এসেছিলাম বাইরে, আর এখন সাড়ে পাঁচটা মতন বাজে। এত তাড়াতাড়ি বাইরে আসার কোনো ইচ্ছে ছিল না, তবে সাড়ে চারটার দিকে আমার বাড়ির পাশ থেকে একজন কাকিমা হসপিটালে ভর্তি হয়। ওরও কি একটা ছুঁয়ে দিয়েছে, ও বুঝতে পারেনি, তো সেই কারণে কাকু নিয়ে এসেছিলো। তার সঙ্গে আমার কাকু ছেলেও এসেছিলো, সেই কারণে তারা ফোন করলো। আর যেই রুমটায় বাবাকে ভর্তি মানে রাখা হয়েছে সেই রুমটায়ও কাকিমাকে রাখা হলো। তো আমরা বাইরে বেরিয়ে আসার সময় বাবা বলছিল যে আমার জন্য একটু চা নিয়ে আসবি, তবে ওইখান থেকে তো কোনো চায়ের কথা বলা হয়নি, মানে ওরা বলছিল না না চাটা বাইরের জিনিস কিছুই দেওয়া যাবে না, তার জন্য আমি মা দুজন মিলে লুকিয়ে লুকিয়ে নিয়ে যাচ্ছি।
আর এক
একবার ধরা পড়লে অবস্থা খারাপ। যাই হোক, এই যে দেখো কাকু দুজন বসছে আর আমার কাকুর ছেলে বসছে, মানে আমার দাদা বসছে। তো এই যে দেখো কুকুরটাকে কোথা থেকে পেয়েছে ঠিক জানি না, তো নিয়ে বসছিল। আর ওর মালিক কোথায় গেছে তো ওকে দেখছে। আর কুকুরটা আমার উপর খুব রেগে গেছিলো যেহেতু আমি ওর গালটা টিপে দিয়েছিলাম।
দু মাসের। দেখ আগে লিখি তো বুঝতেই উঠি হাতে মোবাইলটা পড়িয়ালা উঠেতে ঘুম ধরিয়ালা এরকম এ গোড় তলে শুইছে পড়িয়ালা ডিসপ্লে জ্বালিয়েছে, যদি পেয়েছিল ডিসপ্লে জ্বালিয়েছে। আর ঝড় যাইকি যদি সেটি শুয়েছিল তাড়াতাড়ি।
আর হ্যাঁ, চাটা মায়ের হাতে পাঠিয়ে দিয়েছিলাম। আমি কিছুক্ষণ বাইরে ওয়েট করছিলাম, এত গন্ধটা সহ্য করা যাচ্ছে না। তো তারপরে এসে দেখি বাবার চা খাওয়া শেষ। আর এই যে দেখো এখন সবাই বসছে। তো ডাক্তারবাবু কখন রাউন্ডে আসবে, এলে ছুটি করে নিয়ে যাব, এই সিদ্ধান্ত হয়েছিল আমাদের মধ্যে। কিন্তু ডাক্তার রাউন্ডে আসার পর বললেন যে না না এখন আর ছুটি হবে না, বিকালের দিকে ছুটি হবে। বাবাও এক বিন্দু এখানটায় থাকতে চাইছে না, যেহেতু গন্ধ যেরকম আর এক জায়গায় পড়ে থাকতে তারও ভালো লাগছে না, সেই জন্য বাবাও ডাক্তারবাবুকে বলছিলেন যে আমাকে ছুটি করে দিন, আমি তো সুস্থ আছি। তো ডাক্তারবাবু বললেন যে না হবে না একদম। তো বাবা বললো সারা রাত তো সেরকম ঘুমোতে পারিস না, এখানটা একটা শুয়ে পড় দেখি। তো ঘুমোবো কি, এই বাইরে দেখো কি ঝামেলা চলছে। হসপিটালের ভেতরেও যে এত গন্ডগোল হয় মানে বলে বোঝাতে পারবো না। এখানটায় অসুস্থ রোগীরা আসে, তারা একটু শান্তি চায়। আর এই দেখো চিৎকার শুনে আমি উঠে পড়েছি।
সেইখানটাই
এটাই চলছিল লাইনে দাঁড়ানো নিয়ে। আর আমার ফোনের চার্জ শেষ হয়ে গেছিলো, পাঁচ পার্সেন্ট মতন ছিল। তো কাকু বাড়ির দিকে এসেছিলাম, আমি বললাম আমার ফোনের চার্জারটা নিয়ে আসবে তো। তো যাই হোক, এই যে দেখো সবাই ঘুমিয়েছে, আর ওই যে পাশে দেখতে পাচ্ছ, পাশের বেডে ওদের বাড়ির লোক এসছে, এই পাশের বেডে বাড়ির লোক, সবাই বাড়ির লোক কম বেশি আছে। আর এখানটায় তো বলছিলাম সমস্ত মানে সবাই বলতে গেলে সাপে কাটার রোগী এসছে। তো যারা সিরিয়াস একটু মানে অবস্থা খারাপের দিকে যাচ্ছে তাদের কিন্তু অন্য একটা রুমে শিফট করছে, কিন্তু যারা সুস্থ আছে তেমন একটা কিছু হয়নি, তাদের এই রুমেই রেখেছিল। তারপর যাই হোক কাকু আমার চার্জারটা নিয়ে এসেছিলো, আর আমি চার্জও করে নিয়েছি। আর এখন বসছি, অবস্থা দেখো না খাওয়া দাওয়া করে সারাদিন চান টান কিছু করা হয়নি, এখন দুপুরের সময়। তো এই যে আমার কাকু, আরেকজন কাকু এসছে, তো যখন এ যাচ্ছিল না আমাদের দেখে রুমে, আমরা তো রুমের পুরো মানে দরজার পাশে বসছি, তো আমাদের দেখে ঢুকে পড়েছিল। তারপর এই যে দেখো পুচকিটে নাচ করছে হসপিটালে বেডে দাঁড়িয়ে, ওর মা অসুস্থ, মানে ওর মাকেও সাপে কেটেছে, তো সেই কারণে ও এসছে। ও তো খুব বায়না করছিল ওকে তো নিয়ে আসবেন না, যেহেতু বাচ্চাদের অ্যালাউ নেই। তো তারপর বললো না না একটু তো দেখা করা যাক। ডাক্তারও এসে বকাঝকা করছিল যে বাচ্চাগুলোকে কেন নিয়ে আসছেন, এবার দেখো মা ছাড়া কি তারা থাকতে পারে। তো যাই হোক এখন এই যে দেখো আবার একটু রেস্ট নিচ্ছিলাম। আর আমার পাশে ওই যে কাকিমাটার কথা বলছিলাম, কাকিমাটা শুয়ে আছে। কাকিমা বলছিল তুমি আমার পাশে একটু শুয়ে পড়ো, মানে অস্থির লাগছিল যেমন সেরকম ভালোও লাগছিল না, অশান্তি লাগছিল না ঘুমোলে যা হয়। তো ওই কাকিমাটা না ঠিকই ছিল, মনে হচ্ছে ওকে ইঁদুর কেটেছে, তবে রাতে যে কী কেটেছে সে তো দেখেনি, সেই কারণে ভর্তি হয়েছে। তো ঠিকই ছিল, সুস্থ ছিল। যখন স্যালাইনটা দেয় না তখন মনে হয় ও অসুস্থ হয়ে পড়েছে। তারপর দুপুরবেলা হোটেলে খাওয়া দাওয়া করার পর এখন এই যে দেখো বিকালবেলা, এখন সাড়ে পাঁচটা মতন বাজে। তো আমাদের ছাড়ার টাইম ছিল ছটা তেরোর দিকে, তো আমি তার আগেই ছুটি করে নিয়েছিলাম, যেহেতু বাড়ি গিয়ে চান করবে সবাই, তারপর দুটো ভাত খাবে। আমরা তো খেয়ে নিয়েছি কিন্তু বাবা তো কিছু খায়নি না, তো বাবার জন্য দুটো ভাত বাবা যাতে খাবে তাড়াতাড়ি গিয়ে, সেই কারণে তাড়াতাড়ি আমি ছুটিই করে নিয়েছিলাম। তো চলো এত কষ্টের পর এখন অবশেষে বাড়ির দিকে ফিরছি। সত্যি বলতে গিয়ে এক তো ছিল টেনশান, তারপর খাওয়া দাওয়া সব বন্ধ ছিল। যাই হোক যখন রিপোর্টগুলো ঠিক হয় না তখন সবার মন ঠিক হয়। আর আমি শুধু কান্নাকাটি করছিলাম মনে মনে যে আমি একা কী করব, মানে আমার তো দাদারা বাইরেতে থাকে না, যদি কিছু হয়ে যায় বাইরে নিয়ে যেতে হয় তাহলে কী করব। তো যাই হোক ভগবানের ইচ্ছেই কিছুই হয়নি, সবাই সুস্থ আছে। তো যাই হোক আজকের মতন এই পর্যন্ত, বেশি লং করছি না, আর আমি সেই রকমও ব্লগটা করিনি, জাস্ট তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য একটুখানি যেটুকু পেরেছি ওইটুকুই তুলে ধরার চেষ্টা করেছি। তো আজকের মতন টাটা, দেখা হচ্ছে নতুন একটা ব্লগে, আর পরের ব্লগ অবশ্যই দেখো, ইন্টারেস্ট আছে। তো যাই হোক টাটা আজকের মতন।